এই কটা গ্লাস আছে সবগুলো অরিজিনাল গাড়ির সাথে। বডিটা একেবারে তিন বডি গাড়ি। এই গাড়িটা নৌবাহিনীর এক অফিসারের ছিল।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাইয়া হোন্ডা কোম্পানির ছোটোর মধ্যে অনেক সুন্দর একটি গাড়ি, টয়োটা ফিট, খুবই ভালো অবস্থাতে আছে গাড়িটি, দেখাবো ইনশাল্লাহ। আসেন সামনে। এগুলো ভাইয়া মাইলেজ অনেক যায়, যদিও হোন্ডা বাট হাইব্রিড তো, হ্যাঁ, সো ওই হিসাবে আপনি বিশ কিলো পাবে। দেখাই বাবু ভাই, প্রজেকশন হেডলাইট, হ্যাঁ, অরিজিনাল গাড়ির সাথে অরিজিনালটা। এই হোন্ডার লোগো, গ্রিল, যেখানে যা আছে সব কিছু একশো পার্সেন্ট অরিজিনাল। নাম্বার প্লেটটা কোথাও কোনো গুতা নেই, গুতা থাকলে এটা পিছে দেয়, পিছেরটা সামনে। আমি দুটো নাম্বার প্লেট দেখিয়ে দিব।
ওকে,
খুব ভালো অবস্থাতে আছে এবং গ্লাসগুলা যে যে কটা গ্লাস আছে সবগুলো অরিজিনাল গাড়ির সাথে। বডিটা একেবারে তিন বডি গাড়ি। এই গাড়িটা নৌবাহিনীর এক অফিসারের ছিল, হ্যাঁ, উনি খুব লিমিটেড ইউজ করছে।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা খুব সুন্দর অবস্থাতে আছে। হুন্ডার লোগো, জাপানিজ স্টিকার, হিটর সেন্সর, যেখানে যা আছে আলহামদুলিল্লাহ সব কিছু অরিজিনাল আছে। একেবারে সুতা ধরে দেখে নিবে তিন বডি গাড়ি, পুটিনের কোনো বংশ নেই।
জি হুন
খুবই ভালো অবস্থাতে আছে, খুবই সুন্দর বাবু ভাই, খুবই সুন্দর। এবং হুন্ডা গাড়িগুলোর ভিতরে অনেক সুন্দরই হয়, হ্যাঁ।
জি জি
এবং এই সিট কাভারগুলো উনি আঠারো হাজার টাকা দিয়ে সিট কাভারগুলো বানাইছে। এখানে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, মানে খুব সুন্দর অবস্থাতে আছে, আছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর অবস্থাতে আছে।
জি, ভিতরে ভালো স্পেস আছে, অনেক স্পেস পাবেন আপনারা হোন্ডা ফিট।
জি হ্যাঁ, অনেক স্পেস, হুন্ডা গাড়ির ভিতরে অনেক স্পেস থাকে বাবু ভাই। ব্যাকলাইট, শো লাইট, যেখানে যা আছে, নোস, হুন্ডার লোগো, ফিট, স্পোর্টস, মানে কোথাও কোনো বাঙ্গা অ্যাক্সিডেন্ট নেই, সব কিছু অরিজিনাল গাড়ির সাথে। হ্যাঁ, গাড়ির সাথে সব কিছু অরিজিনাল। এবং গাড়িটা খুব সুন্দর অবস্থাতে আছে, গাড়িটাও পিছন থেকে অনেক সুন্দর দেখায়।
জি
এবং এই গাড়িটি একজন নৌবাহিনীর অফিসারে ছিল, গাড়িটা খুব লিমিটেড ইউজ হয়েছে।
আচ্ছা, পিছনেও ভালো স্পেস,
ভিতরটাও হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর স্পেস, খুবই ভালো।
একটু ওয়াশ পলিশ করলে একটু সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা আনছি বাবা একটু আগে, মানে এই যে আধা ঘন্টা আগে আনা গাড়িটা।
আচ্ছা আচ্ছা, ওয়াশ পলিশ করেন নাই।
জি, আপনি এটা দেখলেন না যে খালি মসতেছে, মানে এটা এখনো পলিশ করা হয়নি, একেবারে সুতা ধরে দেখে নিবে তিন বডি।
জি জি, এ হচ্ছে ডান পাশের ডোর।
জি
খুব সুন্দর গাড়ি, অল্প বাজেটে
জি,
এবং পুশ স্টার্ট,
শুধু পঁচিশটার না বাবা ভাই, পঁচিশটার স্পোর্টস মোড আছে, মানে হুন্ডার মধ্যে যা থাকে স্পোর্টস মোড আছে, ইকো মোড আছে, হ্যাঁ মোটামুটি মিলিয়ে জেলা গাড়িটা খুবই সুন্দর অবস্থাতে আছে। এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, ড্যাশবোর্ডে একটা মাছির দাগ নেই, সিলিংগুলো দেখেন একেবারে নতুনের মতো, মানে খুব ইনশাল্লাহ।
যে কিনবে ভালো সার্ভিস পাবে। হুম, এ হচ্ছে ইঞ্জিন রুম।
জি, ইঞ্জিন রুমটা বাবু ভাই হ্যাঁ এত সুন্দর।
সিসি পনেরোশো ভাই।
এই যে দেখেন, এই যে এই স্টিকারগুলো জাপানি স্টিকার এবং প্রিন্ট বডি, চেইসের কালারটা দেখেন, মানে একেবারে সুন্দর কালার।
জি জি
বাংলাদেশে কিন্তু তুলি দিয়ে একটু রং মারা হয়নি, মানে তুলি দিয়ে রং মারা হয়নি, কিন্তু কালারটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি, চ্যাসিস মাসেল ফ্রেশ।
জি, খুবই ফ্রেশ।
সিসি হচ্ছে পনেরোশো ভাই।
জি
ব্যাটারি হেলথটা ভালো আছে,
অবশ্যই ভাই, এগুলা ইয়ে লিথিয়াম ব্যাটারি তো হুন্ডা গাড়ির আপনার টয়োটার যেরকম ব্যাটারি নষ্ট হয়, এটার ব্যাটারি নষ্ট হয় না। তেরো মডেল দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। বাবাই নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, প্রাইজের সাথে গাড়ি কোয়ালিটি মেনটেন করি। সো তারপরে ইনশাল্লাহ যতটুকু পারে ইনশাল্লাহ কম রাখবো। এটার প্রাইসটা পড়বে তেরো লক্ষ সত্তর হাজার টাকা, কিছুটা অনা করা সম্ভব।
কথা বলার সুযোগ আছে। আপনার শোরুমের অ্যাড্রেস?
TA auto, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।